চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এক দু ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। কিন্তু বৃষ্টির তোয়াক্কা না করে আজকে আমরা ক্যামেরা চলছে টিম চলে এসেছি পুজোর প্যান্ডেল হপিং এর জন্য। আজকে এসেছি উত্তর কলকাতায়, আর উত্তর কলকাতা মানেই তো সাবেকিয়ানা। দক্ষিণ কলকাতার মতো হয়তো সেই জৌলুস নেই, কিন্তু কোথাও একটা প্রাণের টান রয়েছে। এখানেই তো মায়ের জন্মস্থান রয়েছে কুমোরটুলি, রয়েছে জোড়াসাঁকো। আসলে আমাদের বাঙালির ঐতিহ্যে ভরপুর এই উত্তর কলকাতা। আজকে আমরা ঘুরে দেখব উত্তর কলকাতায়। আমরা এখন চলে এসেছি উত্তর কলকাতার কাশী বোস লেনের পুজোয়। মণ্ডপ মনে হচ্ছে দারুণভাবে জমে উঠবে। তাহলে দেরি না করে চলুন এগিয়ে যাই এবং দেখে নিই আপনাদের জন্য আমাদের জন্য কি অপেক্ষা করছে। মণ্ডপে ঢুকেই দেখলাম যে এখানকার এবছরের থিম হচ্ছে লীলা মজুমদারের অন্যতম আত্মজীবনী পাকদণ্ডী। পাকদণ্ডীতে তিনি তুলে ধরেছিলেন তার যে শিলং এবং শান্তিনিকেতন এবং অল ইন্ডিয়াতে যে কাজ করেছিলেন সেই সময়কার চিত্র। কিন্তু এখানে ঢোকার পরেই না মনটা জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে ছোটবেলায় ফিরে এসেছি। ছোটবেলায় বইয়ের পাতা উল্টালেই একটা অন্য রাজ্যে, অন্য স্বর্গে যেন বাস করতাম। এবং এখানে ঢুকেই দেখতে পাচ্ছি এই যে গাছের পাতার মতো অংশ এবং সেখানে ছোট ছোট মজার গল্প লেখা রয়েছে। আমি আর কিন্তু লোভ সামলাতে পারছি না, আপনাদেরকেও একটু শেয়ার করছি। টাকা চুরির খেলা, লাস্ট বয়ের আগেই পানুদার স্থান। শোনা যায় পানুদা লাস্ট বয়কে এতটাই সাহায্য করে যে লাস্ট বয় লাস্টই থেকে যায়। তাছাড়া ছোটদের থেকে পানুদার রীতিমতো টাকা আদায় করে। সেই টাকা দিয়ে চপ, কাটলেট, ডিবে ডেভিল সাঁটায় পানুদার দল। এখানে এসে প্রত্যেকটা জায়গায় এখানে যারা বই প্রেমী, যারা গল্প প্রেমী এবং ছোটদের জন্য এটা হচ্ছে একটা ড্রিমল্যান্ড। এই যে দেখুন প্রত্যেকটা জায়গায় রয়েছে হলদে পাখির পালক, সব ভুতুড়ে, তারপর পদি পিসির বর্মি বাক্স, খেরোর খাতা, মানে যেখানে তাকাচ্ছি লীলা মজুমদার। একটা গান ভেসে আসছে কানে যে আমার বন্ধু তোমার বন্ধু লীলা মজুমদার। সত্যি লীলা মজুমদারের এই যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রতিচ্ছবি এত সুন্দর করে তুলে ধরেছে শিল্পী, এবং এইখানে এসে না আমার না খুব ভালো লাগছে, কারণ একটা প্রত্যেকটা দিন আমরা যেভাবে এগোচ্ছি সেখানে কোথাও যেন আমরা ছোটবেলাটাকে মিস করি, কিন্তু এখানে এসে সেই ছোটবেলা ফিরে পেয়ে মনটা ভরে যাচ্ছে। এবং সেই ছোটবেলার যে স্বর্গরাজ্য, যেখানে কোনো কিছু আর ভাবতেই হতো না, গল্প বই মানে সমস্ত পরীক্ষা এক্সাম একদম সারা বছরের যে পুঁথিগত বই সেগুলো সব বাদ দিয়ে গল্পের বই যখন হাতে আসতো তখন না মনটা ভরে যেত যে যাক একটু কটা দিন বোরিং দিন কেটেছে, এবার চলে যাই আমাদের রাজ্যে, ছোটবেলার রাজ্যে। ঠিক সেই চিত্রটাই এখানে তুলে ধরেছে এবছর কাশী বোস লেন। আমাদের সঙ্গে এখন রয়েছেন কাশী বোস লেনের দুর্গাপূজা সমিতির সদস্য জয়েন্দ্র দে। আমরা তার কাছ থেকে শুনে নেব কেন এই বছর এই থিম তারা বেছে নিলেন।
আমরা মনে করছি যে এখন বাচ্চারা বা এই প্রজন্মের যারা শিশু, তারা কোনোভাবে এই বই পড়া বা এরকম বাংলার যে কাজ সেইগুলো থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে। অনির্বাণ দাসের এই সাবজেক্টটা বেছে নেওয়ার পেছনের প্রধান কারণ হচ্ছে যে তার ইন্সপিরেশন বা তার কাজ করার যে এই সিম্পলিসিটি বা এই যে কাজের যে উদ্যোগ, সেটা লীলা মজুমদারের থেকেই আর কি পাওয়া।
এই স্বর্গরাজ্য থেকে চলে যেতে হচ্ছে, মন খারাপ হচ্ছে, কিন্তু যাওয়ার আগে লীলা মজুমদার আমাদেরকে, আমাকে, আপনাকে সবাইকে যে বার্তা বোঝাতে চেয়েছে সেটা আমিও বলবো আপনাদের জন্য। ছোটদের হাতে আর মোবাইল ফোন, আর রিমোট কন্ট্রোল গাড়ি, আর গেমস তুলে দেবেন না, হাতে তুলে দিন ছোটদের জন্য ছোট্ট ছোট্ট লীলা মজুমদারের বই, আরও অনেক গল্পের সাহিত্য যা শিশু মনকে আরও সুন্দর করে বেড়ে উঠতে সাহায্য করবে। বিদায় তো নিতে হবে, কিন্তু সঙ্গে থাকতে হবে আমাদের। চলুন অন্য মণ্ডপের দিকে এগিয়ে যাই, আর সঙ্গে থাকুন আমাদের ক্যামেরা চলছে টিমের সঙ্গে।
ক্যামেরা চলছে,
চলে এসেছি আমরা পরের পুজো মণ্ডপে, কুমোরটুলি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটিতে। চলুন তাহলে ভেতরে গিয়ে দেখি কি চমক অপেক্ষা করছে আপনার জন্য, আমাদের জন্য। কুমোরটুলি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোয় এসে একটাই কথা মনে হচ্ছে, জীবনানন্দের সেই লাইন, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। শুধু কাঁঠাল পাতা নয়, সাথে রয়েছে অনেক রকমের চেনা পরিচিত গাছের পাতা, আম, জাম, কাঁঠাল, বট, অশ্বত্থ, এবং সেই গাছের ছায়ায় এসে এত সুন্দর এত পাতার পত্র শোভার বৈচিত্র্য তুলে ধরেছে এই মণ্ডপ। এবং এই মণ্ডপের চারিদিকে কি সুন্দর করে রাখা হয়েছে, এই পাতার উপরে বিভিন্ন দেবদেবী, বিভিন্ন মনীষীদের চিত্র ফুটে উঠেছে এখানে, এবং বিভিন্ন পশু পাখিদের চিত্রও এখানে তুলে ধরা হয়েছে। কোথাও যেন এই বার্তা দিতে চাইছে যে আমরা মানুষরা সভ্যতার এই করাল গ্রাসের মধ্যে দিয়ে যেতে যেতে নিজেদের স্বার্থের জন্য কোথাও প্রকৃতি মাকে ধ্বংস করছি, কিন্তু এটা ভুলে যাচ্ছি যে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আমরা প্রকৃতি মাকে ধ্বংস করার পাশাপাশি নিজেদেরকেও ধ্বংস করছি। তাই নিজেদেরকে ভালো থাকতে হলে প্রকৃতিকে রক্ষা করতে হবে।
আমার সঙ্গে এখন রয়েছে কুমোরটুলি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্য সমর সরকার। তার কাছে প্রশ্ন করব, এই বছর যে থিম পত্রশোভা, কেন তারা এই থিম বেছে নিলেন?
আমরা বিগত বছর ধরে আমরা বিভিন্ন রকমভাবে আমরা প্যান্ডেল করেছি নানা রকমভাবে। তো এবছর আমরা একটু নতুনত্বভাবে এটা চিন্তা করলাম, যেটা পরিবেশের একটা ব্যাপার আছে, আর এইটা নানা বিভিন্ন রকম সব গাছের পাতা, সব ঝরে যাওয়া পাতা যেসব রয়েছে, যেগুলোকে মানে ব্যবহার করা হয় না, সেই সব পাতা আমরা দিয়ে এটা কেমিক্যাল টেমিক্যাল দিয়ে এই পাতাগুলো আমরা ব্যবহার করেছি। আর আর ধরুন আপনার ধরুন ঠাকুরটা যেই দেখবেন, ঠাকুরটা দেখবেন আমাদের যে প্রতিমা যেটা রয়েছে, প্রতিমার কিন্তু একটা নতুনত্ব রয়েছে। প্রতিমা হাতে দেখবেন ছোট ছোট আমাদের হাতের অস্ত্রগুলো এরকম ছোট ছোট সাইজের রয়েছে। সেটার কারণ হচ্ছে একটু দেখবেন আপনার যে আমাদের যে অসুর রয়েছে, অসুর একদম শুয়ে পড়েছে, মানে স্যারেন্ডার করে দিয়েছে মায়ের কাছে। অসুর একদম স্যারেন্ডার করে দিয়েছে। এবং সিংহ যে রয়েছে তারও দেখবেন খুব একটা গর্জন নেই, মানে যার জন্য কি যে মা এটা বুঝেছে যে যখন স্যারেন্ডার করে দিয়েছে, অস্ত্রগুলো ছোট ছোট করে এইভাবে রেখেছে, কেন ভবিষ্যতে যদি আবার যদি কোনো রকম কোনো সমস্যা হয় ওই অস্ত্রগুলো বড়ও করা যাবে। এই হলো আমাদের থিম।
ক্যামেরা চলছে।
উত্তর কলকাতার পুজো মানচিত্রে আহিরিটোলা যুবকবৃন্দ একটি উল্লেখযোগ্য নাম। এবারে আমরা চলে এসেছি আহিরিটোলা যুবকবৃন্দে। প্রতি বছরের মতো নিশ্চয়ই এবছরও কোনো চমক রেখেছে আমাদের জন্য। তাহলে চলুন দেরি না করে দেখে নিই।
আমার সঙ্গে এখন রয়েছেন পুজো কমিটির সম্পাদক পুষ্পেন্দু বসু। তার কাছ থেকে শুনে নেব এবছরের যে থিম রোশনাই, এর মধ্যে দিয়ে তারা দর্শকদের কি বার্তা দিতে চেয়েছেন।
৫৫তম বর্ষ এবছর আহিরিটোলা যুবকবৃন্দ ক্লাব প্রতি বছর সমাজের বিভিন্ন কাজের বহিঃপ্রকাশ মণ্ডপের মধ্যে বিভিন্ন কাজের মধ্যে তুলে ধরা হয়। এবছরও আমরা যে থিমটা করেছি তার নাম হচ্ছে রোশনাই। সারা আলো সব দিকেই আছে, কিন্তু তার মাঝেও কোথাও না কোথাও আমরা বুঝে না বুঝেও কোনো জায়গায় এখনও অন্ধকার রয়ে গেছে। সেই অন্ধকার দিক থেকে আলোর দিকে ফিরিয়ে আনার জন্যই মানুষের কাছে বার্তা দেওয়ার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে দুর্গাপুজোর প্ল্যাটফর্ম। কারণ এখান থেকে লক্ষ লক্ষ মানুষ দেখতে আসে, বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার হয়। এই প্ল্যাটফর্ম থেকে বড় প্রচার জায়গা হতে পারে না। তাই আমরা প্রতি বছর যেরকম সামাজিক বিভিন্ন রকম কাজকর্ম করি এবং সামাজিক প্রচারটা করি দুর্গাপুজোর মণ্ডপের বিভিন্ন থিম করার মধ্যে দিয়ে।
আলো আমার আলো ওগো, আলোয় ভুবন ভরা। আসলে আলো যেখানে এসে পড়ে সেখানে সমস্ত অশুভ দূরীভূত হয়ে যায়, চেতনা এবং শুভ শক্তির উন্মেষ ঘটে। আহিরিটোলা যুবকবৃন্দ এবছরের থিম রোশনাইয়ের মধ্য দিয়ে এই বার্তাই দিতে চেয়েছে। মাতৃশক্তির আরাধনায় তারা বলতে চাইছে সমস্ত অশুভ, সমস্ত খারাপ কিছু দূরীভূত হয়ে যাক এবং সমস্ত ভালো কিছুর শুভ চেতনার উন্মেষ ঘটুক। আসলে কি বলুন তো, আলো যেখানে এসে পড়ে সেখানে একটা কল্পনার জগৎ সৃষ্টি হয়, আর এই কল্পনার জগৎ ভবিষ্যতের রোশনাইয়ের পথকে আরও সুদৃঢ় করে। তাহলে আলো মানেই যেমন পুজো, আলো মানেই যেমন সমস্ত শুভ কিছু, তাই পুজোর আনন্দে মেতে উঠুন আপনারা আর দেখতে থাকুন ক্যামেরা চলছে, সঙ্গে থাকুন আমাদের।
ক্যামেরা চলছে।